আসসালামু আলাইকুম যারা দেখছেন এবং শুনছেন, এই মুহূর্তে আমি একটি খোলা জায়গায় রয়েছে, খোলা আকাশের নিচে ছোট্ট একটি ডিঙি নৌকায়। আমি জানি না কতটুকু স্পষ্ট করে আপনারা আমার শব্দ শুনতে পারবেন। আমি রয়েছি হবিগঞ্জ জেলার কালনী এবং হুরগাঁও এই দুটি গ্রামের মাঝখানের হাওরে। খুব স্বাভাবিকভাবে এখানে সবসময় পানি থাকে না। এই বর্ষায় বা এই বন্যা পরিস্থিতিতে এখানের পানি অনেকখানি বেড়ে গিয়েছে এবং এই দুটি গ্রামের মানুষও পানিবন্দী হয়ে পড়েছেন। আমি যদি একটুখানি আপনাদের পেছনে দেখাই, তারা একেবারে জনবিচ্ছিন্ন, হাট বাজার বলেন কিংবা মেইন যে আমাদের জীবনযাপন শহরের কিংবা গ্রামের, সেখান থেকে এই গ্রামটি একেবারে বিচ্ছিন্ন। এবং আমরা এই এসেছি হচ্ছে একেবারে ওই প্রান্তে যে আপনারা গ্রাম দেখতে পাচ্ছেন, কালনী গ্রাম, সেখান থেকে আমরা একেবারে আমাদের লোকাল যে সংগঠনের মানুষ রয়েছেন, কর্মী রয়েছেন, তাদের থেকে খবর পেয়েছি যে এই দুটি গ্রামেও পানিবন্দী হয়েছে। একটা সমস্যা কোথায় হচ্ছে, আমরা যে এলাকাগুলো ভাস্ট এরিয়াতে বা সামগ্রিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন সেখানে সবাই যাচ্ছি, কিন্তু বাংলাদেশের এমন অনেক অঞ্চল রয়েছেন যেখানে হয়তো একটি ছোট গ্রাম কিংবা তিনটি ছোট পরিসরের ইউনিয়ন এরকম ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জায়গাগুলোতে আসলে আমাদের বড় ত্রাণগুলো খুব একটা আসছেন না। যেমন আমরা কালনী গ্রামে যখন গিয়েছি, আমরা আসলে এই গ্রামেও যে পানিবন্দী পাড়া রয়েছে সেটি আমরা জানতাম না। যাওয়ার পরে তারা বলেছেন যে কিছু আশ্রয় কেন্দ্রে যারা আশ্রয় নিয়েছেন তারা বিভিন্ন সহযোগিতা পাচ্ছেন, কিন্তু গ্রামের ভেতরে আসলে সেই সহযোগিতাগুলো দেয়া যাচ্ছে না। আমরা মূলত হুরগাঁওকে পরিকল্পনা করে এসেছিলাম, কিন্তু ওখানে যেহেতু আমরা মাঝখানে পড়েছি এবং সেটি জানতে পেরেছি, আমরা তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেছি এবং তাদের যে ছোট্ট পরিসরে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা আমরা করেছি। অনেক কিছু তো করতে পারিনি, এটা কতটুকু আর সাহায্য, একটা দিন হয়তো একটু তারা নিশ্চিন্তে খেতে পারবেন কিংবা সাহায্য হয়েছে। তো সেটি আসলে খুবই হতাশার কথা যে এই মানুষগুলোর জীবন কেমন যাচ্ছে। আমরা তো আজকে এখানে সাহায্য করে হয়তো চলে যাব ফিরে যার যার কর্মব্যস্ত জীবনে। তবে আজকের এই ভিডিওতে বিশেষভাবে যাদেরকে ধন্যবাদ জানাতে চাই, আমাদের প্রবাসী বাংলাদেশিরা। আজকে যে আমরা এখানে এসেছি, প্রবাসী বাংলাদেশিদের একটি সংগঠন আমাদের সহযোগিতা করেছে। প্রবাসী অনেকে ব্যক্তিগতভাবে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছেন তারা এখানে টাকা পাঠাচ্ছেন। আমি জানি যে বিভিন্ন সংগঠনের উদ্যোগে যে কর্মসূচিগুলো হচ্ছে সেখানেও পাঠাচ্ছেন, এবং তার উদাহরণ হচ্ছে আমাকেও অনেকে পাঠিয়েছেন দেশের বাইরে থেকে টাকা। এটার মানে হচ্ছে এই যে বাংলাদেশি সে যেখানেই থাকুক না কেন, কোনো বাংলাদেশি যদি দুর্গত থাকেন, কষ্টে থাকেন, তাহলে সেটি তাদের প্রাণকে ব্যথিত করে। আজকের এই যে কড়া রোদের মধ্যে বসে আছে, এই প্রথম আসলে এই রোদ কষ্ট দিচ্ছে না, কিংবা আমরা বৃষ্টি চাচ্ছি না, মনে হচ্ছে যে এই রোদটা থাকুক, আরো বেশি রোদ হোক, পানিগুলো কমে যাক, মানুষ কতদিন এই কষ্টগুলো করবে বলেন। তবে এই কথাটি জানাতে চাই যে আপনারা যারা জানেন যে এরকম বিচ্ছিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি রয়েছে, তারা সাহায্য পাচ্ছে না, অথেন্টিক নিউজ দিয়ে আপনারা আসলে সহযোগিতা করবেন। কারণ অনেক কর্মসূচি আছে যারা বিশাল আকারে পরিচালনা করছেন, গণত্রাণ কর্মসূচি রয়েছে, এরকম বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন রয়েছে, ধর্মীয় সংগঠন রয়েছে। তো সেই জায়গাগুলোতে আমরা কাজ করতে পারবো বলে আশা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই পুরো হাওর জুড়ে আমাদের অনেকগুলো নৌকা রয়েছে, যে নৌকাগুলোতে করে আসলে আমরা এই সামগ্রীগুলো নিয়ে এসেছি। আজকে ভোরবেলা আমরা ঢাকা থেকে রওনা হয়েছে এবং খাবার, পানি, স্যানিটারি ন্যাপকিন, আমাদের শুকনো খাবার সহ আমরা প্রায় বেশ কয়েকশো মানুষের খিচুড়ি রান্না করে এনেছি, তারা যাতে একবেলা আমরা সবাই মিলে তাদের সাথে খেতে পারি। তো এইটুকু ছোট পরিসরে, আমরা তো খুব ছোট পরিসরে দাঁড়াচ্ছি, কিন্তু ওই যে ছোট ছোট করেই আসলে অনেক বড় সাহায্য হয়। আমরা চাইবো যে দুর্গত মানুষদের পাশে যাতে আমরা যে যার জায়গা থেকে দাঁড়াই এবং যারা সবচেয়ে বেশি প্রয়োজন যাদের, তাদের কাছে যাতে আমরা পৌঁছাতে পারি সেই চেষ্টাটাই থাকুক। আজকের মতো শেষ করছি।